الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। মুফাসসিরিন কেরাম বলেন, ডাইরেক্টলি হে বিশ্বনবী আপনি তেলাওয়াত করুন, ইনডাইরেক্টলি আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বনবী, আপনার কাছে যেই কোরআন কালামুল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে, ওই কোরআন আপনি তেলাওয়াত করুন। এই তেলাওয়াত আপনি নিজে করবেন, আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিবেন। এই তেলাওয়াত করলে যেরকম সওয়াব, এই তেলাওয়াত শ্রবণ করলেও সওয়াব, এই কোরআনকে মহব্বত করলে যেরকম সওয়াব, এই কোরআনকে কোরআন বুকের মধ্যে ধারণ করলেও সওয়াব, এই কোরআন পড়নেওয়ালার যেরকম সম্মান, এই কোরআন যারা পড়াইবে তাদেরও সম্মান। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। যেই কোরআন পড়লেও সওয়াব, ধারণ করলেও সওয়াব, তেলাওয়াত শ্রবণ করলেও সওয়াব, ওই কোরআন যে পড়ায় তারও সম্মান আল্লাহর কাছে বেশি, যে পড়ে তারও সম্মান আল্লাহ তাআলার কাছে বেশি। এই কোরআন আল্লাহ তাআলা আমার নবীর কাছে নাজিল করেছেন। আমার নবীর কাছে যখন কোরআনুল কারীম নাজিল হয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, আর তেলাওয়াত শ্রবণ করে একদল লোক কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। কারণ কোরআনুল কারীমের মধ্যে এত পাওয়ার, কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে এত মজা, আর কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে কত মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে। কোরআনুল কারীম তেলাওয়াতের দ্বারা কত মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। মানুষটা ছিল জিরো, তার কোনো সম্মান ছিল না। কোরআনের সংস্রবে আসার কারণে, কোরআনের সহবতে আসার কারণে ওই কোরআনের মর্যাদায় আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়াইয়া দিলেন, তাদের সম্মান বাড়াইয়া দিলেন। কেমন সম্মান বাড়াইলেন আমরা নাম শুনেছি। মুসলিম জাতির একজন খলিফা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উমর সম্পর্কে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি নবী হতে কেউ হতো সেই উমর। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সংস্রবে আসার কারণে কোরআনের ধাক্কায় ওনার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। কেমনে পরিবর্তন হইছে? হযরত উমর ইবনুল খাত্তাব তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তখনও তিনি মুসলমান হন নাই, ইসলামের চরম বিদ্বেষী ছিলেন, কোরআনের বিদ্বেষী ছিলেন, কোরআনের বিরোধিতা করতেন, নবীর বিরোধিতা করতেন, ইসলামের বিরোধিতা করতেন। এবার মক্কার মধ্যে একটা এলান হয়ে গেল, কে আছে এমন পলওয়ান, কে আছে এমন বাহাদুর, যেই বাহাদুরের দ্বারা এই আব্দুল্লাহর পুত্রের মাথাটাকে এনে দিতে পারবা। যেই ব্যক্তি আব্দুল্লাহর পুত্রের মাথাটা এনে দিতে পারবে তার জন্য একশত উট পুরস্কার দেওয়া হবে। আর একশত উট পুরস্কার যদি পাইতে হয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আমাদের সামনে আনতে হবে। এই সংবাদ শোনার পরে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা উমর দাঁড়িয়ে গেলেন। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। দাঁড়িয়ে বললেন, আমি পারবো। এই কথা বলে বীর বাহাদুরের মতন একটা নাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিয়া ঘোড়ার মধ্যে আরোহণ করে এরকমভাবে রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে হঠাৎ একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সাহাবী হযরতে নাইম বিন আব্দুল্লাহ নামক সাহাবী বলতেছে, ও উমর, তুমি কোথায় যাচ্ছ? কার জন্য তুমি এরকম ভাবে বীর বাহাদুরের মধ্যে বের হয়ে গেছো? এবার উমর ডাক দিয়া বলে, আব্দুল্লাহর পুত্রের মাথাটা আনার জন্যে। বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের মাথা আনবা পরে আগে তোমার ঘর ঠিক করো, তোমার ঘরের মানুষই তো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের দুর্ভুক্ত হয়ে গেছে। বলে, কে হয়ে গেছে? আমি তো জানি আমার ফ্যামিলির মধ্যে কেউ আব্দুল্লাহর পুত্রের পক্ষে নাই, সবাই তার বিপক্ষে। বলে, তোমার বোন এবং ভগ্নিপতি, তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি সহ তারা ইসলাম গ্রহণ করে কালেমা পরে মুসলমান হয়ে গেছে। এবার উমর ওই দিকে না যাইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। বোনের বাড়িতে যাইয়া বোনের দরওয়াজার মধ্যে করাঘাত করলো, বোন তুমি দরওয়াজা খুলো। তখন সময় বোন ঘরের ভিতরে এবং ভগ্নিপতি তারা কোরআনুল কারীম তেলাওয়াত শিখতেছিল, কোরআনুল কারীম তেলাওয়াত তেলাওয়াত করতেছিল। বোন বোনের দরওয়াজার মধ্যে যখন যাইয়া করাঘাত করলো, ডাক দিল, তখন সময় বোন দরওয়াজাটা খুলতে একটু বিলম্ব করলো। কিছুক্ষণ পরে যখন দরওয়াজা খুলে দেওয়া হলো, ভাই জিজ্ঞাসা করতেছে, বোন এত দেরি হলো কেন? আর দরওয়াজা খুলতে এত দেরি হলো কেন? এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হলো, তুমি নাকি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ। এবার প্রথম অবস্থায় তিনি স্বীকার করলেন না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে তো জোরে আঘাত করলেন, চেহারার মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে বোনের চেহারা পেটে রক্ত বের হয়ে গেছে। বাম দিকে আঘাত করলেন, চেহারা পেটে রক্ত বের হয়ে গেছে। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বলতেছে, হে ভাই, এবার আমি দীপ্ত কণ্ঠে জানাই দিতে চাই, আমি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। আর যারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে তাদের ইমানের শক্তিটা এত বেড়ে যায়, এত বেড়ে যায়, বাতিলকে কখনো ভয় করে না। সুবহানাল্লাহ। দুই নম্বর কথা হলো, তুমি আমার ভাই, তুমি যেই মায়ের ঘরে জন্মগ্রহণ করেছ আমিও সেই মায়ের ঘরে জন্মগ্রহণ করেছি, অতএব তুমি আমাকে আঘাত করতে পারো, মারতে পারো, দুনিয়া থেকে বিদায় করতে পারো, কিন্তু জেনে রাখবা যেই ধর্ম গ্রহণ করেছি সেই ধর্ম আমি কখনো ছাড়ব না, সেই ধর্ম থেকে কখনো আমি পিছপা হব না। এবার এই দীপ্ত কণ্ঠের এই কথা বোনের জবান থেকে শুনে ভাইয়ের মনটা মোটামুটি এরকম ভাবে দুর্বল হয়ে গেল। ভাই বলতেছে, হে বোন, তুমি দরওয়াজা খুলতে এত বিলম্ব করলা কেন? তুমি কি করছিলা? বাহির থেকে গুনগুন আওয়াজ শুনতে পাইলাম। এবার বোন ডাক দিয়া বলতেছে, হে ভাই, আমরা তো কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম। বলে, এটা আবার কি? বলে, এটা হলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নবীজির কাছে মহাগ্রন্থ আল কোরআন, আর এই কোরআন আমরা তেলাওয়াত করতেছিলাম। এবার ভাই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে বলতেছেন, হে বোন, তোমরা কি তেলাওয়াত করেছিলা? তেলাওয়াতটা আমাকে এবার শোনাও, অথবা তেলাওয়াত কি করেছিলা তা আমাকে দেখাও। এবার বোন ডাক দিয়া বলে, অপবিত্র ব্যক্তির কাছে সেই কিতাব দেওয়া যাবে না, সেই কোরআন দেওয়া যাবে না। বলে, কিভাবে পবিত্র হতে হয়? বলে, তুমি আগে গোসল করতে হবে, পাক পবিত্র হতে হবে, তারপরে তোমাকে দেওয়া যাবে। এবার ভাই যখন পাক পবিত্র হয়ে গেল হযরত উমর, এবার হযরতে ফাতেমা হযরতে ফাতেমা বয়ে ভাইয়ের কাছে দিলেন। ভাই তখন সময় ওই কাগজের টুকরা কোরআনুল কারীমের পৃষ্ঠাটা হাতের মধ্যে লইয়া তিনি এবার তেলাওয়াত করতে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
এরকম ভাবে উমর তেলাওয়াত করে, উমরের মনের ভিতরে এরকম ভাবে জালজালা সৃষ্টি হইতেছে, তার মনটা আস্তে আস্তে পরিবর্তন হইতেছে। এক পর্যায়ে তেলাওয়াত করতে করতে যখন এই আয়াতের মধ্যে চলে আসলো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, এই আয়াতের মধ্যে আসার পরে হযরত উমরের চোখ দিয়া পানি চলে আসলো। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো সত্তা নাই। এই আয়াতটা তেলাওয়াত করার পরে এবার হযরতে উমর বলতেছে, হে বোন ফাতেমা, আমাকে নিয়ে চলো নবীজির দরবারে, এই মুহূর্তে আমি ঈমানের কালেমা পড়ে মুসলমান হতে চাই। এবার ঘরের ভিতরে ভগ্নিপতি ছিল, ভগ্নিপতি বের হয়ে বলতেছে, হে আমার ভাই, এবার আমি আপনাকে একটা সত্য কথা বলতে চাই। গত রাত্রে আমার নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নে দেখেছেন আপনি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আর এই দোয়াটা তিনি আল্লাহ তাআলার কাছে করেছিলেন, আল্লাহ দুই উমর থেকে একটা উমরকে তুমি ইসলামের জন্য কবুল করো, অর্থাৎ আবু জেহেল অথবা উমর, দুইজন থেকে যে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করো। হয়তো আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে নিয়া তোমাকে ইসলামের ছায়াতলে আসার ব্যবস্থা করে দিয়েছেন। এবার ওই বোন এবং ভগ্নিপতি সহ সবাই নবীজির দরবারে নিয়ে যাইতে আরম্ভ করলেন। নবীজির কাছে ওনার চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উপস্থিত ছিলেন। তারা মনে মনে দূর থেকে দেখে ভাবতেছেন উমর আসতেছে আমার নবীকে হত্যা করার জন্য, আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য। তারা এরকম রেডি হয়ে গেছে। আমার নবী বললেন, না না, তোমরা রেডি হওয়ার দরকার নাই, উমরকে আসতে দাও, তার সঙ্গে আমার কথা বলার ব্যবস্থা করে দাও। উমর আসলেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই নাঙ্গা তলোয়ার নিয়ে আপনাকে তালাশ করেছিলাম, ওই নাঙ্গা তলোয়ার দিয়া আমাকে আপনি এরকম ভাবে মাথাটাকে দ্বিখণ্ডিত করে দিন, আপনি আমাকে দ্বীনের জন্য কবুল করে নিন, আমাকে দ্বীনের জন্য আপনি আপনার সঙ্গী বানিয়ে নিন। এবার আমার নবী রহমতুল্লিল আলামিন হযরত উমরকে আলিঙ্গন করলেন, বুকে চাপ দিয়া ধরলেন আর হযরত উমরকে মহব্বত করে ধরে রাখলেন। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র জীবন পরিবর্তন হয়েছে একমাত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের বদৌলতে। অতএব কোরআনুল কারীমের তেলাওয়াতে কোনো একটা ব্যক্তিকে পরিবর্তন করতে পারে, কোনো একটা ব্যক্তির জীবনটাকে পরিবর্তন করতে পারে, কোনো একটা ফ্যামিলির পরিবর্তন করতে পারে। ওই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে সমাজ পরিবর্তন হতে পারে। কোরআনের আইন মানলে জীবনটা পর্যন্ত পরিবর্তন যেরকম হয়, সমাজ পরিবর্তন হয়, দেশ পরিবর্তন হয়, পুরা বিশ্ব পরিবর্তন হয়ে যায়। কোরআন হলো সঠিক ধর্ম, কোরআনের ব্যবস্থা হলো সঠিক ব্যবস্থা। অতএব কোরআনের ছায়াতলে যারা আসবে তাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। যেমন হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, যারা কোরআনকে মহব্বত করবে, যারা কোরআনকে ভালোবাসবে, তারা যারা কোরআনকে সামনে রাখবে, ওই কোরআন কাল কিয়ামতের কঠিন ময়দানে একদল লোকদেরকে দলে দলে আল্লাহর তরি জান্নাতের মধ্যে নিয়ে যাবে। কিন্তু পক্ষান্তরে যারা কোরআনকে মহব্বত করবে না, যারা কোরআনকে ভালোবাসবে না, কোরআনকে যারা পিছনে রাখবে, যারা কোরআনের বিধানকে যারা মানবে না, তাদের জন্য ভয়ানক অবস্থা। আমার নবীজি বলেন, তাদেরকে গুরু ছাগলের মতন হাঁকাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। অতএব আমরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, কোরআনকে মহব্বত করব, কোরআনকে ভালোবাসবো। কোরআন তেলাওয়াত করতে পারি না, যেখানে কোরআন তেলাওয়াত হবে সেইখান থেকে আমরা কোরআনুল কারিমের তেলাওয়াতকে শ্রবণ করব। কোরআনুল কারিম তেলাওয়াত করলে যেরকম সব, কোরআনুল কারিম তেলাওয়াত শ্রবণ করলেও সব। বলে হুজুর আমি তো বড় বড় সূরা পারি না, আমি তো কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারি না। আপনি যখন পারেন না, আপনি তেলাওয়াত শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন। আর পাশাপাশি কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট ছোট্ট সূরা আছে, ওই সূরাগুলোকে আপনি তেলাওয়াত করুন, ওই সূরাগুলোকে আপনি শিক্ষা গ্রহণ করুন। ওইগুলো তেলাওয়াতের দ্বারা আপনার আমলনামার মধ্যে সওয়াব আসবে, ওই তেলাওয়াতের দ্বারা আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন, আপনার আমলনামার মধ্যে সওয়াব যাবে। কেমন করে সওয়াব যাবে একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে জানাই দিতে চাই। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একখানা সূরা আছে, যেই সূরা হলো সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা হিসাবে চিনি। এই সূরাটা এত দামি, এত দামি, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা একবার সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ দশ পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সব বান্দার আমলনামার মধ্যে দান করে দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুইবার তেলাওয়াত করবে বিশ পারা কোরআনুল কারীমের তেলাওয়াত দান করবেন। তিনবার যেই ব্যক্তি তেলাওয়াত করবে পূর্ণ এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে দান করে দিবেন। অতএব আমরা যখনই সময় পাইব সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তেলাওয়াত করব, এরপরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব। সূরাতুল ফাতিহার ফজিলত অনেক বেশি। আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবে তার আমলনামার মধ্যে পূর্ণ পনেরো পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সব আল্লাহ তার আমলনামার মধ্যে দান করবেন। দুইবার পড়লে পূর্ণ এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াতের সব আল্লাহ তার আমলনামার মধ্যে দান করবেন। অতএব আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করব, কোরআনুল কারীম কারীম তেলাওয়াত শিক্ষা গ্রহণ করব, কোরআনকে মহব্বত করব, কোরআনকে ভালোবাসবো। এই জন্য আমার আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আমার নবীকে সম্বোধন করে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব হে নবী, আপনার কাছে যেই কিতাব ওহির মাধ্যমে নাজিল করা হয়েছে ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। আমার নবীজি তেলাওয়াত করেছেন, নামাজের মধ্যে তেলাওয়াত করেছেন, ফরজ নামাজে তেলাওয়াত করেছেন, তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করেছেন, নফল নামাজের মধ্যে তেলাওয়াত করেছেন, সাহাবা একরাম তেলাওয়াত করেছেন, নবীর ওয়ারিস উলামা একরাম তেলাওয়াত করে, এরকম ভাবে ওলি আবদাল গৌস কুতুব সহ আম সাধারণ সহ সবাই তেলাওয়াত করে। যত মুমিন মুসলমান আছে সমস্ত মুমিন মুসলমান কোরআনুল কারীম তেলাওয়াত করে। এই তেলাওয়াতের মধ্যে একটা পাওয়ার আছে, এই তেলাওয়াতের মধ্যে একটা মজা আছে। মনে করেন আমি উদাহরণস্বরূপ আপনাকে বলি, আপনার দুশ্চিন্তা চলে আসছে, আপনার পেরেশানি চলে আসছে, আপনার অন্তর থেকে দুশ্চিন্তা যায় না, পেরেশানি যায় না, আপনি কোরআনুল কারীম নিয়ে বসে যান। আপনি যখন কোরআনুল কারীম নিয়ে বসে যাইবেন আর কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, দেখবেন কোরআনুল কারীমের তেলাওয়াতের বরকতে আপনার অন্তরের ভিতরে শান্তি চলে আসবে, আপনার মনের ভিতরে শান্তি চলে আসবে, দেখবেন আপনার সমস্ত চিন্তাগুলো দূর হয়ে যাবে। আর তেলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা তোমাকে অভাব মুক্ত, পেরেশানি মুক্ত জীবন দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের তেলাওয়াতের এত সওয়াব, এত সওয়াব। আমার নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একটা অক্ষরকে তেলাওয়াত করে, একটা অক্ষরের বিনিময় আল্লাহ তাআলা কম পক্ষে দশটা নেকি দান করবেন। দুইটা অক্ষর তেলাওয়াত করলে বিশটা, তিনটা অক্ষর তেলাওয়াত করলে ত্রিশটা। এরকম ভাবে দেখেন, আপনি যদি ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেন কত সওয়াব পাইবেন, একটু বড় সূরা তেলাওয়াত করেন কত সওয়াব পাইবেন। অতএব আমরা যখনই সময় পাইব তখনই আমরা তেলাওয়াত করব। আজকে তো দেখা যায় আমাদের সমাজ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতের কথা নীতি এরকম ভাবে নিয়ম উঠেই গেছে। সকালবেলা কোরআনুল কারীমের তেলাওয়াত নাই। আগে দেখতাম আমরা ছোটবেলা ফজরের নামাজের পরে প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতে পাইতাম। আজকে দেখা যায় আমরা সূরা ইয়াসিনের তেলাওয়াতের আমল আমরা ভুলে গেছি। আজকে আমরা এই তেলাওয়াত থেকে মাহরুম হয়ে গেছি। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হতো, প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ঘরের মধ্যে সূরা ওয়াকিয়ার আমল ছিল। আজকে দেখা যায় মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত নাই। আজকে দেখা যায় ঘুমানোর আগে সূরা মুলুকের তেলাওয়াতের আমল ছিল, আজকে সূরা মুলুকের তেলাওয়াতের আমল নাই। ও মুসলমান, আজকে তো আমাদের অধপতনের একটাই কারণ, আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, কোরআনকে আমরা মহব্বত করি না, কোরআনের তেলাওয়াত থেকে আমরা বিমুখ হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের উপরে এরকম ভাবে প্রত্যেকটা স্তরে স্তরে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাদের মুসিবত আসতেছে। হবাই কোরআনকে মহব্বত করি, কোরআনকে ভালোবাসি, দেখবা ওই কোরআন প্রত্যেকটা ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। অতএব আমরা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত আমার সন্তানদেরকে শিখাইব, কোরআন তেলাওয়াতের জন্য আমার সন্তানকে আহ্বান করব, কোরআনের তেলাওয়াতের জন্য আমার সন্তানকে আমি তাকিদ দিব। আজকে তো আমরা ইংলিশ মিডিয়ামের মাধ্যমে সন্তানকে ইংরেজি শিখাইতেছি, ইংরেজি শিখাইতেছো ভালো কথা, দুনিয়া চলার জন্য ইংরেজি শিখা দরকার আছে, বাংলা শিখার জন্য দরকার আছে, কিন্তু তার পাশাপাশি আপনাকে জরুরি হলো, আপনার জন্য মুসলমান হিসাবে জরুরি হলো আপনি কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা করা। কারণ কোরআন তেলাওয়াত আপনার দুনিয়ার মধ্যেও লাগবে, আখিরাতের মধ্যেও লাগবে। কোরআন আপনার দুনিয়াতেও সঙ্গে থাকবে, আখিরাতেও কোরআন সঙ্গে থাকবে। আখিরাতে কিভাবে কোরআন সঙ্গে থাকবে? ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার সঙ্গ ছাড়বে না যতক্ষণ পর্যন্ত না কোরআন আপনাকে জান্নাতের মধ্যে না পৌঁছাইবে। একজন কোরআনওয়ালার কি মর্যাদা হবে জানেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআনকে হেফজ করলো, মুখস্থ করলো, কোরআনটাকে হালালকে হালাল জানিয়া হারামকে বর্জন করিয়া যারা জীবনটাকে পরিচালনা করলো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান কারাল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। হালালকে হালাল জানিয়া হারামকে বর্জন করিয়া যারা জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহর নবী বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দাখিল করাইবেন, জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। শুধুমাত্র জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া শেষ করবেন না, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আমার নবীজি বলেন, ওই ব্যক্তি তো জান্নাতের মধ্যে দাখিল হবে, জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওই ব্যক্তির সঙ্গে এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে যাদেরকে জাহান্নামের মধ্যে লিস্টি করা হয়ে গেছে, জাহান্নামে দাখিল হবে। এমন দশজন ব্যক্তিকে ওই কোরআনওয়ালা, ওই কোরআনের হাফেজ, ওই কোরআনের আলেম দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। অতএব একজন কোরআনওয়ালার সম্মান, একজন কোরআনওয়ালার মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। কিন্তু কোরআনওয়ালাকে একদল লোক দেখতে পারে না, কোরআনওয়ালার দিকে বাঁকা নজরে তাকায়, কোরআনওয়ালাকে ধিক্কার দেয়। কারা দেয়? যারা ইহুদি খ্রিস্টানদের দালাল, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু ইহুদি খ্রিস্টানদের দালাল হইয়া আজকে মুসলমানের সন্তান উলামায়ে কেরামদেরকে, আলেমদেরকে দেখতে পারে না। এমন হাজারো মানুষ রয়েছে, হাজারো বেদিন বেঈমানরা রয়েছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিনের জামানায়ও কোরআনের পক্ষে একদল ছিল। আমার নবী আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। নবীজি বিদায় হয়ে যাওয়ার আজকে প্রায় সাড়ে চোদ্দ শত বৎসরের উপরে চলতেছে, এখনো কোরআনের বিরোধীকারী একদল আছে। আমরা বলে দিতে চাই, কোরআনের পক্ষে আগেও একদল ছিল, বর্তমানেও কোরআনের পক্ষে একদল আছে, ভবিষ্যতেও কোরআনের পক্ষে একদল থাকবে। কিন্তু কোরআনের বিপক্ষে আগেও ছিল আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ টপ লেভেলের সমস্ত নেতা খেতা তলফাটনির দল সবাই কোরআনের বিরোধিতা করেছে। বর্তমানেও ওই আবু জেহেলের চেলা চামুন্ডরা, আবু জেহেলের পাঁচাটা গোলামরা এখনো কোরআনের বিরোধিতা করে, কোরআনের মিশনকে বন্ধ করার জন্য চেষ্টা করে। ভবিষ্যতেও কোরআনের মিশনকে বন্ধ করার জন্য একদল চেষ্টা করবে। যতই চেষ্টা করে না কেন, যতই বিরোধিতা করে না কেন, কোরআনের মশালকে বন্ধ করতে পারবে না, কোরআনের মিশনকে বন্ধ করতে পারবে না। এখনো দেখেন বাংলার জমিনের মধ্যে যে হক্কানি ওলামায়ে কেরাম কোরআনের পক্ষে কথা বলে, দ্বীনের পক্ষে কথা বলে, কোরআনের হক কথা মানুষদেরকে বলে, আজকে ওই কোরআনের হক কথা বলার কারণে একদল লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে, একদল লোক এরকমভাবে মুসলমানদেরকে দেখতে পারে না। মাদ্রাসাকে বন্ধ করার জন্য মাদ্রাসার নাম নিয়ে লিস্ট করে ওলামায়ে কেরাম যারা কোরআনের পক্ষে কথা বলে তাদের নাম নিয়ে লিস্ট করে করে তাদেরকে হয়রানি করতে চায়, তাদের উপরে মামলা হামলা দিয়ে তাদেরকে ভয় দেখাইতে চায়। আমরা জানাই দিতে চাই, ওলামায়ে কেরামদেরকে মাত্র একশত ষোলো জনের লিস্ট করেছ, এক হাজার ষোলো জনের লিস্ট করলেও, এক লক্ষ ষোলো হাজারের লিস্ট করলেও ওলামায়ে কেরামদেরকে কোরআনের পক্ষ থেকে ছড়ানো যাবে না। কোরআনের পক্ষে তারা কথা বলেছে, কোরআনের পক্ষে তারা কথা বলবে। কোরআনের পক্ষে কথা বলতে যাইয়া জীবন দিতে হলে হক্কানি ওলামায়ে কেরাম জীবন দিয়ে দিবে, তারপরেও কোরআনের পক্ষ থেকে তারা কখনো সরবে না। বাতিলরা যতই চেষ্টা করে না কেন বাতিলরা ধ্বংস হয়ে যাবে। যেরকমভাবে আবু জেহেল ধ্বংস হয়েছে, এরকমভাবে উতবা সাইবা ধ্বংস হয়েছে, এরকমভাবে যারা কোরআনের বিরোধিতা করবে তাদেরকেও আল্লাহ তাআলা এরকম লাঞ্ছিত আর অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। দেখবা যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের মৃত্যু কঠিন অবস্থা হয়েছে, তাদেরকে এরকমভাবে রাস্তাঘাটে মৃত্যু হয়েছে, তাদের এরকমভাবে জানাজা বিহীন তাদেরকে দাফন করা হয়েছে। এমনও মুসলমানের সন্তান নাস্তিক হয়ে এমনভাবে মরেছে যার জানাজা পর্যন্ত হয় নাই। আমরা পৃথিবীর জমিনে এত নজির দেখেছি, বাংলার জমিনে এখনো যারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু তারা নিজেকে মুসলমান দাবি করে। আমি তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, ইহুদি খ্রিস্টানদের দালালি বাদ দিয়া ইসলামের ছায়াতলে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম তোমাকে শান্তির রাস্তা দেখাই দিবে, ইসলাম তোমাকে হেদায়েতের রাস্তা দেখাই দিবে, কোরআন তোমাকে হেদায়েতের রাস্তা দেখাই দিবে। কিন্তু তুমি কোরআনের মাদ্রাসা বন্ধ করার চেষ্টা করবা, ইহুদি খ্রিস্টানদের গোলাম হয়ে তোমরা মাদ্রাসা বন্ধ করতে চাইবা, মাদ্রাসা বন্ধ করতে পারবা না, বরং তোমরা বন্ধ হয়ে যাইবা। যেরকমভাবে উদাহরণস্বরূপ বলি সব সময় সব জায়গায়, একজন ব্যক্তি যদি মনে করে যে তার মাথা দিয়া পাহাড়টাকে ধ্বংস করে দিবে, কিন্তু এ যেরকমভাবে পারবে না, ঠিক তেমনিভাবে তার মাথা ক্ষত বিক্ষত হয়ে যাবে। ঠিক তেমনিভাবে কোরআনকে যারা বন্ধ করতে চাইবে, কোরআনের মিশনকে তারা নিভিয়ে দিতে চাইবে, তারা ধ্বংস হয়ে যাবে, তারা ক্ষত বিক্ষত হয়ে যাবে। কোরআনের কিছুই হবে না, কোরআনের মিশনের কিছুই হবে না। কারণ কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআনকে হেফাজত করবেন আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, আর এই কোরআনকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব, সংরক্ষণ করে রাখবো। আজ দেখেন পৃথিবীর মধ্যে হাজারো লক্ষ কোটি হাফেজে কোরআন আছে, যে হাফেজে কোরআনের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা কোরআনকে হেফজ করার, কোরআনকে মুখস্থ করার মতন শক্তি দান করেছেন। প্রত্যেকটা হাফেজে কোরআন কোরআনকে হেফজ করেছে, কোরআনকে এরকমভাবে ধারণ করেছে, কোরআনকে অন্তরের ভিতরে রাখার মতন হিম্মত আল্লাহ তাআলা দান করেছেন। তারা কোরআনকে হেফজ করে রেখেছে, শুধুমাত্র হেফজ করে রাখেই নাই, বাংলার এরকমভাবে শিশু বাচ্চারা, বাংলার যুবকেরা এরকমভাবে হাফেজে কোরআনরা বিভিন্ন দেশের মধ্যে যাইয়া কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের নামকে তারা উড্ডীন করেছে, বাংলাদেশের নামকে তারা বিশ্বের সামনে তারা তুলে ধরেছে। বাংলাদেশের এরকমভাবে হাফেজে কোরআনরা সত্তরটা দেশের মধ্যে, আশিটা দেশের মধ্যে একশত বিশটা রাষ্ট্রকে পিছনে পালাইয়া বাংলাদেশের সন্তান এরকমভাবে এক নাম্বার হয়ে গেছে। একমাত্র একটাই কারণ, কোরআনওয়ালার সম্মান, কোরআনওয়ালার মর্যাদা, কোরআনওয়ালার ইজ্জত আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। তুমি এই কটাই আর মজর, তুমি সলিমুদ্দিন আর কলিমুদ্দিন কোরআনের মিশন বন্ধ করতে পারবে না, কোরআনের দাওয়াত বন্ধ করতে পারবে না। কোরআনের দাওয়াত ছিল, কোরআনের দাওয়াত আছে, কোরআনের দাওয়াত চলবে, কোরআনের দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের পক্ষে যারা ছিল তাদেরকে যেন কোরআনের পক্ষে তাইখা কোরআনের খেদমত করে জীবনটাকে পরিচালনা করার মতন তৌফিক দান করেন। আর যারা কোরআনের বিরোধিতা করছে তাদেরকে আমরা বদুয়া দেই না, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েতের মালা পরায়া দেয়। যদি আল্লাহ তাআলা তাদের কপালের মধ্যে হেদায়েত না রাখে, আল্লাহ তাআলার কাছে আমরা ফায়সালা করেই দিলাম, আল্লাহ তাআলা যেন উত্তম ফায়সালা করে দেন। আল্লাহ তাআলা হলেন উত্তম ফায়সালাকারী, আল্লাহ তাআলার কাছে আমরা সুপর্দ করে দিলাম। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে কি বলেছেন? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কিতাব হলো সেই কিতাব যেই কিতাবটা আল্লাহ তাআলা আমার নবীর কাছে নাজিল করেছেন। ওই কিতাবকে আমরা তেলাওয়াত করব, ওই তেলা ওই কিতাবকে আমরা মহব্বত করব, ওই কিতাবকে আমরা ভালোবাসবো। ওই কিতাবের যেই রাস্তা দেখাইবে ওই রাস্তা মতো আমাদের জীবনটাকে পরিচালনা করব। যদি আমরা পরিচালনা করতে পারি, দুনিয়াতেও সম্মান, আখিরাতেও আল্লাহ তাআলা সম্মান দান করবেন। এই জন্য কোরআন ওয়ালা হয়ে কোরআনকে মহব্বত করে হায়াতের জিন্দিগি কাটাইবার মতন শক্তি, ক্ষমতা, যোগ্যতা যেন আল্লাহ তাআলা দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।